হ্যাঁ ময়লা করিস না, যাই এক জায়গায় ময়লা।
কোন গাছ?
প্রথম বসছিলাম এটাতে, পরে আবার এটা থেকে ওটাতে বসছি বয়মে, কারণ হচ্ছে এটা থেকে পড়ে যায় অনেক সময়, কারণ গাড়িতে নিয়ে যেতে হবে। প্রথম বলছিলাম যে বাবার এ আসার জন্য, আমার বাবা গেছেন গা কাজ করতে ওই খেতে, আসতে পারবেন না, কারণ আসতে আসতে হয়তো বা সন্ধ্যা হবে। এই জন্য চিন্তা করছি যে আমি নিজেই গাড়িতে দিয়ে এসে পড়ি, হয়তো একটু দেরি হবে, কারণ আবার যেতে হবে হচ্ছে ময়মনসিংহে। বুঝছা, ঢোকাইলো ওটার ভিতরে।
দৌড়াবে ভাইয়া, দৌড়াবে।
এই যে মাত্র এসে বাড়িতে পৌঁছাইলাম, ওইদিকে শ্বশুরে বসে আসছি হচ্ছে গুতুরা বাজারে, বসে আমি গাড়িটা নিয়ে যে তরকারিগুলো নিয়ে আসছি, তো এখানে বাবার কাছে দিয়ে তারপরে আবার যাবো গুতুরা, তারপর হচ্ছে গুতুরা থেকে নেত্রকোনা, নেত্রকোনা থেকে ময়মনসিংহ যেতে হবে। অবশ্য একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নাই। তরকারিগুলো যদি না দেই তাহলে আবার এগুলো নষ্ট হয়ে যাবে, তো কষ্ট করে রান্না বান্না করছে, নষ্ট হয়ে যাবো, বিষয়টা কেমন দেখায়। পানি মোটামুটি এখন হয়ে গেছে, এই যে একদম পানি নাই, এগুলো একদম নিচের দিকে। এই যে আমাদের বাড়ির এদিকে যাওয়ার রাস্তা হচ্ছে এটা শুকিয়ে গেছে, গাড়িটা যাবে না, তো কয়েকদিন পরে থেকে হয়তো যাওয়া যাবে ভালো করে শুকিয়ে গেলে। এই যে রাস্তার অবস্থা এখনো কাঁচা রয়েছে, গাড়িটা আসবে না, এই জন্য ওই গাড়ি রেখে আসছে এখানে।
বাসায় গিয়ে কেউ রে পায় নাই, ঘরে রেখে এসে পড়ছি, ফোন দিয়ে বলছি ঘরে রাখার জন্য ফ্রিজে। এখন যাই গতুরা। ওরা কিভাবে খোঁজ পাইছে যে আমি আসছি, আমি কিন্তু তারা দেখি নাই। এই যে সবগুলো আসতেছে, কিন্তু আরো দেরি হইব এগুলোর জন্য। কি অবস্থা, তারা দেখলে কেমনে? আমি তো দেখি নাই। হুম, দেখলে কেমনে? হ্যাঁ, আমি তো দেখি নাই তোদেরকে। এই যে আরেকজন, দুইজন, আর কোথায়? তিনজন। আরেকজন কোথায়? বাচ্চাটা, বাচ্চা কোথায় তোদের? বাচ্চা বাজারে চলো, বাজারে। হ্যাঁ, ময়লা করিস না, যাই এক জায়গায়, ময়লা করিস না। দেখো দেখো, ময়লা করিস না, এক জায়গায় যাবো। আমাদের এদিকে একদম পানি টানি শুকায় গেছে। এই যে ক্ষেত প্রস্তুত করা হচ্ছে, এগুলোতে হচ্ছে কয়েকদিন পরে ধান গাছ লাগানো হবে। আর ওই সামনে যে পানির অংশ, এখানে হচ্ছে বিল, এখানে হচ্ছে মাছ আছে। কিছুদিন পরে হচ্ছে বিল বাইস হবে। যে একটা বলে আসছিলাম আসার জন্য, এখন প্রায় হয়ে গেছে আধা ঘন্টা, খবর নাই। সিএনজিতে উঠলাম, সামনে হচ্ছে শ্বশুর বসে আছেন, এখানে গিয়ে ওনারা তুলবো। একটাই বেজে গেছে প্রায়। উঠলাম, দেখি
বৃষ্টি হইব,
বাগনা আছে ভিতরে,
বড় আছে কত দিয়া
দুইটা পঞ্চাশ পঞ্চান্ন।
ভালো হয়েছে, বড় আছে।
না, আমি খাইতাম না, খায় না, আমি খাইতাম না।
ক্ষতি নাই।
মাত্র আইসা নামলাম হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড, অর্থাৎ নেত্রকোনা ঢাকা বাস স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে এখন যাবো ময়মনসিংহ। আসতেছেন উনি, প্রায় দুইটা বাজে গেছে।
আট নম্বর।
টিকিট করলাম তেরো চোদ্দ, যান ওঠেন। বাম সাইডে নিচ্ছি তেরো আর চোদ্দ, এই যে এটি এনে বসেন। সিটগুলা মোটামুটি ভালো আছে।
জ্যামের কারণে আমরা যে গাড়ি থেকে নামিয়া হাঁটতেছি, কারণ এখানে যদি পয়সা থাকি তাহলে দেখা গেছে যে আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট চলে যাবে, যে এখনো কিন্তু জ্যাম আছে, যে কারণে আমরা গাড়ি থেকে নেমে পড়ছি, আস্তে আস্তে হাঁটে যেতেছি, কারণ ফুটপাথটা একটু ক্লিয়ার আছে হাঁটার জন্য।
আল্লাহ, কার মা নাই, কার বাবা নাই, বাবা যার দুনিয়ায় নাই, মা যার দুনিয়ায় নাই।
মাত্র একটা পৌঁছাইলাম ময়মনসিংহ শহরের একদম পয়েন্টে। কি পরিমাণ জ্যাম, গাড়িতে আমরা উঠলাম না, হাইটে হেঁটে যেতেছি, কারণ জ্যামটা পার হইয়া তারপর হচ্ছে গাড়িতে ওঠার চেষ্টা করব। একদিন ধরে ডাব খাই না, আজকে একটা খাই, তো অনেক দাম।
ডাব খাইতেছি প্রায় মনে হয় এক বছর তো হবেই কমপক্ষে। ওই যে ঢাকা যখন গেছিলাম মামার নিয়ে তখন খাইছিলাম, পরে আর ডাব খাওয়া হয় নাই। আমি আজকে হচ্ছে দ্বিতীয়বার। একদম সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমরা এখনো ডাক্তার দেখাইতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে আমরা সিরিয়াল ছাড়া এসে পড়ছিলাম। সিরিয়াল ছাড়া এসে পড়ছি পরে বলতে হঠাৎ করে হচ্ছে অসুস্থ হয়ে গেছে, চোখ খুলে গেছে, এই জন্য সিরিয়াল ছাড়াই চলে আসছি। এখন দেখি যদি কোনো রোগী না আসে সেক্ষেত্রে আমরা দেখাতে পারবো। আরেকজন আছে উপরে, তো ওখানেও গেছিলাম। ডাক্তাররা এখানে আসেই হচ্ছে আপনার ছয়টা সাড়ে ছয়টা সাতটার দিকে আসে ডাক্তাররা, এখনো আসেই না, অ্যাসিস্ট্যান্টরাই আসে নাই। কথা বলার মতো কোনো সুযোগ নাই, কারণ তাদের কোনো নাম্বার নাই।
ফুলে রয়েছে একদম, হ্যাঁ লাল হয়ে রয়েছে। হুম মাত্র ডাক্তার দেখাইলাম, এখন আবার দিছে পরীক্ষা, আর এগুলো নিয়ে করতে হবে আর একটা হাসপাতালে। এই যে পিছনে আসতেছেন। এখন আজকে রিপোর্ট পাই কিনা জানি না, রিপোর্ট যদি পাই তাহলেও লাভ নাই, কারণ ডাক্তার ওই পর্যন্ত থাকবে না, পরে আবার সোমবার বা মঙ্গলবার আসতে হবে। এখন যাইতেছি হচ্ছে এগুলো নিয়ে আর একটা হাসপাতালে, এগুলো পরীক্ষা করতে হবে, চোখগুলো পরীক্ষা করবে, ছবি তুলতে বললো। ছবি দেখা যাবে। তো ডাক্তার দেখায়া পরীক্ষা করতে গেছিলাম গিয়ে আর পরীক্ষা করতে পারি নাই, কারণ ডাক্তার চলে গেছে। শ্বশুরের রেখে আসছে হচ্ছে ময়মনসিংহ নিপার মাসির বাসায়, আর আমি চলে আসছি এখন নেত্রকোনা, কারণ আগামীকালকে হচ্ছে আমার অফিস খোলা, এই জন্য আমি চলে আসছি। এখন নেত্রকোনা থেকে কলমাকান্দার হয়তো বাস তো পাবোই না, সিএনজিও পাবো না, এখন আমার বন্ধুর বাসায় থেকে যাবো। চলে আসছি।
এইটা আমার না
বন্ধু ব্যানার, সুন্দর ব্যানার, বন্ধুর খুব সুন্দর ব্যানার।
এই এই সাইডে এই সাইডে আছে, ওই সাইড এই সাইডে একটা আছে, আর ওই ভিতরে দিকে আছে না, এইটা এইটা আমার কারে হ্যাঁ
এটা ফেসটা একটা আছে না, না বেজানে খেয়াল করছে না এটাও ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বাসায় যাই। গেট কি এটা?
আমাকে এটা গেট পার হচ্ছি শুনছি।
হুম,
এই এলে কেন করতে এনে তো রইলো তিন মাস মতো হয়েছে।
এখানে কতদিন ধরে থাকস? কোচিং সেন্টার তো যেখানে থাকস এখানেই তো,
ও
নাকি আইএলটিএস নাকি
না, এটা আর একটা নার্সিং আর একদিন ইংলিশে হয় না, আর এদিকে আছে, এদিকে এই যে এদিকে
এটা না? তার পোস্টারটা পোস্টার তো এলাকায় ভরা।
মানে এটা একটা মেসেজ এটা লাগাইছি কাজে লাগে
কয়জন তোরা?
না। আমি আসা আমার সাথে একদম ম্যাথ টিচার আছে, হ্যাঁ একটু ছটা ছয়শো টাকা আমরা পড়ায় ন হাজার এগারোশো টাকা আমার দেয়।
আজকে রাত্রে কোচিং সেন্টারে থাকবো। কোচিং সেন্টার বাসা সব মিলায় না?
হুম
ম্যাথ পড়ায় একজন নাকি? এটা তো সুন্দর এই রুমটা। কি সবই হারাই গেছে?
না না হাজার এখন আমি একদিন হলো স্যার আমি তো ভিতরে গেছিলাম পড়াতাম বাইরে পড়াতাম।
শুভ সকাল সবাইকে। তো রাত্রে বন্ধুর বাসায় ছিলাম, তো এখন সকাল আটটা বাজে। এখন হচ্ছে যাব কলমাকান্দা, কারণ অফিস আছে, অফিসে গিয়ে অফিস করতে হবে। তারপর আবার পরের দিন যেতে হবে আবার ময়মনসিংহে। তো চলেন যাই। এটা হচ্ছে নেত্রকোনা মুক্তারপাড়া, একদম মুক্তারপাড়া যে ব্রিজ আছে ব্রিজটার কাছেই হচ্ছে তার বাসা। তো এখন উঠে পড়লাম হচ্ছে মোটর সাইকেলে, কারণ সিএনজি বা অটো দিয়ে যাওয়ার অপশন নাই, কারণ হচ্ছে অনেক দেরি হয়ে যাবে, কারণ অফিসে গিয়ে তাড়াতাড়ি ঢুকতে হবে, অন্ততপক্ষে সাড়ে নটার ভিতরে গিয়ে হাজিরা দিতে হবে, নাহলে আবার অ্যাবসেন্ট দিয়ে দেবে।